আজকের রান্নায় আছে একদম ঘরোয়া বাঙালি থালি, Fish curry, Sukha Bhindi আর Piyaj pakora. চলো একসাথে দেখে নিই কিভাবে বানাবো এই মজাদার পদগুলো। প্রথমে কাতলা মাছ নুন আর হলুদ মেখে ভালো করে ভেজে তুলে রাখলাম। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর টমেটো কষে নিলাম। তারপর মশলা, নুন, আলু আর ভাজা মাছ দিয়ে জল দিয়ে রান্না করলাম 10 মিনিট মতো, সঙ্গে একটু কাঁচা লঙ্কা। আর হয়ে গেল আমাদের ঘরোয়া Fish curry. <laughs> এবার বানাবো Sukha Bhindi. তেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে ভিন্দি দিয়ে দিলাম, সাথে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাঝারি আঁচে ঢেকে রান্না করলাম যতক্ষণ না শুকনো আর মোচমোচে হচ্ছে। <laughs> এবার আসল মজা, Piyaj pakora. পেঁয়াজের সঙ্গে বেসন, চালের গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা আর অল্প জল মিশিয়ে ব্যাটার বানালাম। তেল গরম হলে ছোট ছোট করে ফেলে সোনালি করে ভেজে নিলাম। ব্যাস, তৈরি আমাদের আজকের Bangali comfort thali, fish curry, Sukha bhindi আর Piyaj pakora. গরম ভাত আর এক প্লেট মন ভরানো ঘরোয়া স্বাদ। ট্রাই করেই দেখো। <laughs> আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন রেসিপি পেতে রোজ দেখে যেও @manjusrikitchen।